আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি সম্মানিত দর্শক গত এক বছরে জনাব তারেক রহমানকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো ভিডিও তৈরি করিনি তিনি তার আপন যোগ্যতায় কিংবা তার দলের এখন যে শূন্য শূন্য অবস্থা অর্থাৎ চারিদিকে শুধু জয় জয়কার তো সেখানে তাকে পরামর্শ দেওয়ার জন্যে অনেক অনেক যোগ্যতামূলক আছেন তারপর তিনি নিজেও দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে তার ব্যক্তিগত জীবন রাজনৈতিক জীবন বা তার করণীয় সম্পর্কে তিনি যথেষ্ট সচেতন এবং আমার মতো যারা সাধারণ মানুষ তাদের কোনো বক্তব্য তার দরকার নেই তবে হ্যাঁ সেই দু হাজার বারো তেরো সন থেকেই আমি নিরপেক্ষভাবে অনেক কথা বলার চেষ্টা করেছি আওয়ামী লীগ জমানাতে এখানে তারেক রহমানকে প্রমোট করার বা বিএনপি কে করার কোনো বিষয় ছিল না কিছু বিষয় কথা বলতে গেলে এমনি চলে আসতো তার বিষয়টি এই কথাগুলো মানে আমি বলতাম মূলত আওয়ামী লীগকে সতর্ক করার জন্য। কিন্তু আওয়ামী লীগকে সতর্ক করতে গিয়ে যে জিনিসগুলো আসতো সেটা আলটিমেটলি তারেক রহমান সাহেবের পক্ষে চলে আসতো তো পরবর্তীতে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করলো যে তারেক রহমান সাহেবের কোনো বক্তব্য এই কোর্টের মাধ্যমে পেপার পত্রিকা আসবে না তাকে নিয়ে কোনো কথা লেখা যাবে না কোনো কথা বলা যাবে না তার পক্ষ ইতিবাচক বা নেতিবাচক কোনো কথাই বলা যাবে না তারেক রহমান সাহেব নামটি উচ্চারণ করা যাবে না ঠিক ওই সময়টিতে লেখালেখির মাধ্যমে বক্তব্যের মাধ্যমে কৌশলে আমি প্রাণন্ত আমার মতো করে চেষ্টা করেছি তারেক রহমান সাহেবের নামটি যেন অন্তত মূল ধারা গণমাধ্যমে উচ্চারিত হয় দু হাজার চোদ্দো থেকে একেবারে দু হাজার পঁচিশ এই দশ বছরে নয় দিগন্ত যদি আপনি খুঁজেন অন্তত পঞ্চাশটি আপনি যাকে বলা হয় নিবন্ধন পাবেন সম্পাদক পাবেন যেখানে কৌশলে তারেক রহমান বা খালেদা জিয়ার যে ন্যারেটিভটি এটি তুলে ধরা হয়েছিল যা ওই সময়টিতে বিএনপি যারা নেতাকর্মী তাদের মধ্যে কতটা উৎসাহ এবং উদ্দীপনা ছিল এগুলো নিয়ে বা তারা কতটা খুশি ছিলেন সেটা আমি হাড়ে হাড়ে টের পেতাম তখন আর এখন ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই তো যেটা হচ্ছে সেটা হলো যে যখন এই আট তারিখে সরকার এলো তখন আমার কাছে মনে হয়েছিল যে উনি যদি পাঁচ তারিখে আসতেন তাহলে পুরো বাংলাদেশটা আসলে তার হাতে থাকতো তার নিয়ন্ত্রণে থাকত এবং তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে মানে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দুশো আশি নব্বইটি সিট পেয়ে তিনি এখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারতেন কিন্তু ডিসেম্বরের নয় তারিখে পুরো পরিস্থিতি তার প্রতিকূলে চলে যায় দৃশ্যতে মনে হয়েছে যে সব কিছু আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির পক্ষে কিন্তু প্রশাসন থেকে শুরু করে সবকিছুতেই আওয়ামী লীগের যে আধিপত্য এটা যে এখনও কিভাবে আছে এটা বিএনপির লোকজন এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন ফলে আমার মনে হয়েছে যে তারিখের পরে তারেক রহমান সাহেবের দেশে আসাটা কোনো অবস্থাতেই নিরাপদ নয় কিন্তু এখন বিষয়টি এমন অবস্থা হয়ে গেছে যে তারেক রহমান সাহেবের জন্য এখন আসাটা নিরাপদ নয় ঝুঁকিপূর্ণ কিন্তু তাকে আসতে হবে যদি রাজনীতিতে এবং রাজনীতি করতে হয় এবং বিএনপিকে যদি একটা দল হিসেবে বাংলাদেশে রাখতে হয় তিনি ইংল্যান্ডে বসে এখন যা কিছু করছেন এটা আগামী দিনে সম্ভব হবে না তাকে ঝুঁকি নিয়ে বাংলাদেশে আসতে হবেই আপনার একজন খুব সমন্বয়ক বা এনসিপির একজন নেতা হান্নান মাসুদ এই ভদ্রলোক অনেক নির্মম কথা বলেন বাস্তব সত্য কথা বলেন এবং মানে যাকে বলা হয় এনসিপিতে যে কয়েকজন লোকের কথা বিভিন্ন অ্যাঙ্গেলে যেমন ধরেন হাসনাত আবদুল্লাহ অনেকটা চেয়ে গুয়ে ভাড়ার মতো বা ফিদেল ক্যাস্ট্রোর মতো স্ট্রেট ওয়েতে বিপ্লবী কথাবার্তা বলেন তারপর নাসির উদ্দিন পাটোয়ারি কোনো কিছু ভাবনা না করে বঙ্গবন্ধুর মতো টাস করে কথা বলে ফেলেন আপনি শেখ হাসিনার সঙ্গে ঠোঁটকারটা তুলনা করতে পারেন আপনি তার কথা নিয়ে সমালোচনা করতে পারেন কিন্তু তার কথার সত্যতা এবং বাস্তবতা আপনি অস্বীকার করতে পারবেন না উদ্দিন পাটোয়ারি যেভাবে বলেন বঙ্গবন্ধু বলেন শেখ হাসিনা বলেন তাদের মতো বাট হাসনাত আবদুল্লাহ জাস্ট বিপ্লবী কথাবার্তা পৃথিবীর যত বিপ্লবী রয়েছেন তাদের মতো করে তিনি কথাবার্তা বলেন আর হান্নান মাসু যেটা হলো সেটা হলো সরল স্বক্তি একেবারে মানে রকম কূটনীতি ছাড়া রকম যাকে বলে মানে ভনিতা ছাড়া ভণ্ডামি ছাড়া তিনি যে কথাগুলো তাকে জিজ্ঞাসা করা হয় তিনি রকম রাগ ঢাক না করে সে কথাগুলো তিনি বলেন এই জন্য এই তিনজনের কথা আমার ভালো লাগে তিনজনের কথার মধ্যে কোনো রকম যাকে বলা হয় নেই আর্টিফিশিয়াল কোনো কিছু তাদের মধ্যে নেই তো এই হান্নান মাসুদকে নিয়েও এই প্রথম আমি কথা বললাম হান্নান মাসুদ উতি সম্প্রতি তারেক রহমান সাহেবকে নিয়ে একটি বক্তব্য দিয়েছে যা কোন একটা পত্রিকা বোধ হয় সেটাকে আবার ফটো কাট করেছে বক্তব্যের মূল বিষয় হলো তারেক রহমানের বাংলাদেশে আসা উচিত যে বাংলাদেশের মানুষ রকম রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া বেগম জিয়াকে রক্ষা করছে রক্ত দিয়ে রক্ষা করছে তার নিরাপত্তা বিধান করছে এবং যেখানে তার মা বাংলাদেশের নিরাপদ সেখানে তিনি কেন আসবেন না তিনি না আসলে তো রাজনীতি হবে না তাকে আসতে হবে বাংলাদেশ তাকে নিরাপদ দেবে আমরা তাকে নিরাপত্তা দেব আসলে এই ধরনের কথাবার্তা বিএনপির পক্ষ থেকে আসা উচিত ছিল এবং হান্নান মাসু যখন এই কথাগুলো বলেছেন আমি এটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি বিকজ তিনি হয়তো রাজনীতির দার্শনিক নন এতক্ষণ পণ্ডিত নন একজন বিপ্লবী কিন্তু তার অনেক কথার মধ্যেই সহজ সরলতা রয়েছে তো সেই দিক থেকে যেহেতু হান্নান মাসুদ সাহেব বলেছেন এই জন্য আমিও জনাব তারেক রহমান সাহেবের ব্যাপারে যেই কথাগুলো আজকে বলব এটা একান্ত আমার ব্যক্তিগত কথাগুলো অভিমত সেটি হলো তিনি যদি এখন বাংলাদেশে আসেন বিএনপি রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে এখানে রাজনৈতিক দল হিসেবে যদি প্রতিষ্ঠা পেয়ে যায় এই অবস্থা চলতে থাকে এক নম্বর রাজনৈতিক দল হয়ে যাবে জামাত কোনো সন্দেহ নাই তার ধারে কাছে বিএনপি যেতে পারবে না যদি উনি না আসেন হলো যে যদি আওয়ামী লীগ আওয়ামী লীগ ফিরে আসে কিংবা জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ ভর করে এনিথিং লাইক দ্যাট সেক্ষেত্রে কে এক নম্বর হবে এটা বলা যাবে না অর্থাৎ জাতীয় পার্টি আওয়ামী লীগ তারা এক নম্বর হবে জামাত দুই নম্বর হবে বা জামাত বা আওয়ামী লীগ যদি এসে বিভিন্নভাবে এখন এটা রিফাইন্ড আওয়ামী লীগ হতে পারে একাকারের মতো উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার হতে পারে অথবা ভারতের মধ্যস্থতায় বা ভারতের দাপটে ইন্টারভেনশনে আমেরিকা যেভাবে একাকে জেনারেল নরিয়াগাকে ক্ষমতায় বসিয়েছিল আমেরিকা যেভাবে রেজা শাহ পাহালবিকে ক্ষমতায় বসিয়েছিল আমেরিকা যেভাবে পারভেজ মোশারফকে ক্ষমতায় বসিয়েছে আমেরিকা যেভাবে শেখ হাসিনাকে উচ্ছেদ করেছে আমেরিকা যেভাবে ইমরান খানকে উচ্ছেদ করেছে ঠিক একইভাবে বাংলাদেশে ভারত যদি ওরকম কোনো কর্মকাণ্ড করে উনিশশো একাত্তর সালে তো তারা আসলে বলতে গেলে মুক্তিযুদ্ধের যে বিষয়টি তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল যেভাবে ইন্টারভেন করেছিল যাতে পাকিস্তানি বাহিনী সাত দিনে তসনস হয়ে গিয়েছিল সম্ভবত ডিসেম্বরের মাসের ছয় তারিখে তারা এখানে সরাসরি আসে উনিশশো একাত্তর সনের ডিসেম্বর মাসে এর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধ রায় ছিল তো সেই ভারতীয় বাহিনীর সঙ্গে আসলে সেভেন ডেজ পাকিস্তানিরা টিকিট থাকতে পারেনি তারা আত্মসমর্পণ করেছে তো এরকম যদি ভারত আবার সে ব্যবস্থা নেয় তখন তো মানে কী যে হবে কেয়ামত রীতিমতো কেয়ামত হয়ে যাবে তো সেই কেয়ামতের সময়টিতেও যদি তারেক রহমান সাহেব উপস্থিত থাকেন তাহলে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল থাকবে বিএনপির ভবিষ্যৎ থাকবে এবং তার এক সমস্যা কিচ্ছু হবে না কিন্তু যদি তিনি না থাকেন দূরে থাকেন এখন যেখানে আছেন তাহলে প্রথমত হলো যে এখন যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি যাচ্ছে এটা যেদিকে যাক ইলেকশনের দিকে যাক তারপর যদি জরুরি আইন হয় সেনা শাসন হয় দীর্ঘমেয়াদে যদি রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি থাকে তাহলে এখানে যে কোনোভাবে ছলে বলে কৌশলে জামাত এগিয়ে থাকবে এবং কোনো অবস্থাতেই তো যারাই ক্ষমতায় আসবে তাদের সঙ্গে তারা কমপ্লাই করবে আওয়ামী লীগ আসলে কমপ্লাই করবে বিএনপি আসলে কমপ্লাই করবে তারপরে এখন যারা আছে না বিএনপি আসলে কমপ্লাই করতে পারবে না মানে এখন ডক্টর মহাতিনু যারা আছেন তারা কমপ্লাই করবে আর্মি আসলে কমপ্লাই করবে এবং ন্যারেটিভ গুড ডিডস তাদের অনেক সুন্দর সুন্দর কথা আছে অনেক সুন্দর সুন্দর কর্ম আছে তারপর তারা যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে ইতিবাচকভাবে ক্ষমতাধর্দের সাথে মিলে যাওয়ার অসাধারণ তাদের একটা প্রতিভা আছে ইতিহাস আছে আর তারা কখনো কখনো সরকারের বিরোধিতা করে বটে তারা একসময় আওয়ামী লীগের সঙ্গে থেকে এসাদের বিরোধিতা করেছে আওয়ামী সঙ্গে থেকে বিএনপির বিরোধিতা করেছে বিএনপির সঙ্গে থেকে আওয়ামী বিরোধিতা করেছে বাট এখানে তাদের খুব শক্ত প্রতিপক্ষ থাকা লাগবে আদারওয়াইজ ইন এ সিঙ্গেল ওয়ে তারা যখন খুব সিঙ্গেল ফর্মে থাকে এখন যেভাবে তারা খুব সিঙ্গেল ফর্মে আছে তখন সঙ্গতের কারণে তারা সরকারের সঙ্গে বন্ধুত্ব করে আগামী তো ঠিক এই তাদের এই ক্যারেক্টারিস্টিক্সের কারণে তারা থেকে যাবে আর জাতীয় পার্টি থেকে যাবে যতদিন ভারত আছে ভারতের মানে সবচেয়ে বিশ্বস্ত দল হল জাতীয় পার্টি এখানে আপনি আওয়ামী লীগ বিটিম ভারতের এক নম্বর ভারতের যদি সামর্থ্য থাকতো তাহলে তারা জাতীয় পার্টিকে ক্ষমতায় রাখতো তাদের সেই অবস্থায় তাদের মতো এই অবস্থা থাকতো তো কাজী জাতীয় পার্টি সেটা যে ফর্মে জিএম কাদের থাকুক বা তাদের যারা প্রতিপক্ষ এখন অন্য গ্রুপ রুল আমিন হালাদার আনিসুল ইসলাম মাহমুদ মুজিবুল হক ছিল তারা যে গ্রুপ করেছেন যে গ্রুপে থাকুক না কেন এরা ভারতের এ টিম এটা আপনাদেরকে বুঝতে হবে তো কাজী এই যে গত এক বছর আপনি দেখেন সব মিলিয়ে জাতীয় পার্টির একটা প্রসঙ্গ কিন্তু আমরা কেউ স্পর্শ করতে পারিনি বলুন আমরা যারা জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করেছি কথাবার্তা বলেছি আলটিমেটলি আমরা অনেক নিগ্রহের শিকার হয়েছে সরকারের পক্ষ থেকে সরকারের লোকজন এটা পছন্দ করেনি জাতীয় পার্টি ঠিকই প্রোটোকল পাচ্ছে তারা দাওয়াত পাচ্ছে এমনকি ক্যান্টনমেন্টে যখন পাঁচ তারিখে সেনাপ্রধান জেনারেল বাকরুজ্জামান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন তখনও সেখানে জি এম কাদের উপস্থিত ছিলেন যে এটা তো থাকার কথা না বাট দ্যাট হ্যাপেন্ড হোয়াই এই জন্য জাতীয় পার্টিটাকে আপনি রেখে দেন আলাদা পার্টি হিসেবে আর জামাতকে আপনি সবসময় ধরেন তাদের ক্যারেক্টারিস্টিক ছিল তারা যে কোনো ক্ষমতা ধরে সরকারের সঙ্গে সেই পাকিস্তান জমানা থেকে তাদের প্রতিষ্ঠার পর থেকে তারা কমপ্লাই করেছে তাদের সঙ্গে একত্রে থেকেছে আর কখনো কোনো সরকারের বিরোধী তারা হয়েছে যখনই তাদের একটা শক্ত ডালপালা ছিল তারা এককভাবে কোনো সরকারের পক্ষে বিপক্ষে যায়নি তো ফলে এটাকে আপনি একদিকে রাখেন কিন্তু বিএনপি এই যে দল তারা কখনো ক্ষমতায় থেকেছে অথবা ক্ষমতার বিরুদ্ধে তারা লড়াই করেছে সংগ্রাম করেছে আর এই লড়াই সংগ্রাম করার জন্য তাদের নেতা থেকেছে বাংলাদেশে যেটা হল বেগমজিয়া যতদিন ছিলেন জেলের বাইরে ছিলেন তিনি সর্বশক্তি দিয়ে বাংলাদেশে থেকে বিএনপিকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং তার যে আপসিনতা সেই থেকে স্বয়ং শেখ হাসিনা ভয় পেতেন রাষ্ট্র ভয় পেত প্রশাসনকে ভয় পেত যে না বেগম জায় কিন্তু এটা সম্ভব না এবং তিনি এখন পর্যন্ত সেই তাকে ধরে রেখেছেন আমি যতটা জানতাম যে সরকার প্রাণান্ত চেষ্টা করেছিল তাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়ার জন্য এবং তাকে জেল থেকে বের করে তাকে বিশেষ ব্যবস্থা দিনে তাকে ইংল্যান্ডে পাঠানোর জন্য বিদেশে চিকিৎসার জন্য কিন্তু তিনি রাজি হননি আবার তিনি যে যে কয়েবার ইংল্যান্ডে গেলেন এই যে লাস্ট ইংল্যান্ডে গেলেন সবাই ধরে নিয়েছিল যে তিনি শেষ বয়সে হয়তো ওখানেই থাকবেন তারপর তার ছেলে যখন প্রধানমন্ত্রী হবে তিনি একসাথে বাংলাদেশে আসবেন কিন্তু না তিনি চলে এসেছেন তার বাংলাদেশ ছাড়া আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ ছাড়া বেগম জিয়ার কোনো কিছু ভালো লাগে না কিন্তু তিনি এখন বয়সের ভারে একেবারে নুজ মানে একেবারেই নুজো তার শরীর মানে কাজ করছে না তার একটি হাত একেবারে বাঁকা হয়ে গেছে তিনি মুখ করতে পারছেন না নিয়মিত তাকে হাসপাতালে থাকতে হচ্ছে এবং বাসায় নিবিড় পরিচর্যায় থাকতে হচ্ছে ফলে আসলে তাকে নেতৃত্বের জায়গায় বসানো তাকে প্রদর্শন করা তার কাছে কোনো কিছু আশা করা বিএনপি বা জাতির আমার কাছে মনে হচ্ছে সমচীন হচ্ছে না তাহলে কী হলো বিএনপি বলতে এখন আসলে তারেক জিয়া বা তারেক রহমান তো তারেক রহমানের এই যে একা ক্রান্তিকাল তিনি বেগম জিয়াকে মানে জেলে রেখে বাইরে রেখে লন্ডনে থেকে যেভাবে দলকে পরিচালনা করেছেন এটা মূলত অকেশনালি এক বছর দেড় বছর বা ছয় মাস সাত মাস পর এক একটা জনসভা দিয়েছেন আর আওয়ামী লীগ সেটার উপর নির্বিচারে জুলুম অত্যাচার করেছে এবং প্রতিটি জনসভার পর সারা দেশে কয়েকশো মামলা হয়েছে আর সেই মামলায় নেতাকর্মীরা জেলে গেছে ছয় মাস সাত মাস বসে বসে আবার জেল থেকে বের হয়েছে আবার আর প্রোগ্রাম দিয়েছেন এভাবেই মূলত তার রাজনৈতিক কর্মকাণ্ডগুলো সেই দু হাজার আঠারো বা উনিশ থেকে পঁচিশ পর্যন্ত চলেছে এর বাইরে কিছু চলে দিস ইস দ্য রিয়ালিটি ছয় মাস সাত মাস পর এক একটা জনসভা দিয়েছেন আর সেই জনসভাকে কেন্দ্র করে মামলা মোকদ্দমা হয়েছে আবার সেগুলো থেকে বের হয়ে নেতাকর্মী যখন বের হয়েছে তখন আর একটা দেওয়া হয়েছে মির্জা ফখরুল থেকে শুরু করে সবারই একই অবস্থা দ্বিতীয় যে কাজটি হয়েছে সেটা হলো তিনি শুধু কমিটি গঠন করেছেন ওখানে বসে বসে তার যারা লোকজন রয়েছেন মিস্টার বকুল নামে একজন আছেন আরুল কবির রিজভি সাহেব আছেন তো তারা শুধুমাত্র উনি যেভাবে বললেন সেইভাবে কোনো কমিটি বাতিল করা জেলা কমিটি উপজেলা কমিটি ছাত্র দলের কমিটি গঠন করা এই কাজের বাইরে সাংগঠনিকভাবে ওইরকম কোনো সফলতা ছিল না আর গত এক বছরে যেটি হচ্ছে সেটি উদযাপন সেলিব্রেটি সেলিব্রেশন যেটিকে বলা হয় মানে কাজের কাজ হচ্ছে না খুব জাকজমকপূর্ণভাবে উনি ওখানে বসে বক্তব্য দিচ্ছেন এখানে জেলা কমিটি হচ্ছে যা কিছু হচ্ছে ঠিক আগের চাইতে খারাপ কিন্তু এটা নির্ভয় নিশ্চিন্তে আনন্দ এবং উৎসব পরিবেশ হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে যেটাকে বলা হয় একেবারে গণতান্ত্রিক পদ্ধতিতে পার্টির মধ্যে একটা বিরাট পরিবর্তন এসে গেছে তারপরে নতুন নেতৃত্ব চলে এসেছে জনগণ যাকে পছন্দ করছে পার্টির যাকে পছন্দ করছে সেই নেতৃত্বগুলো সামনের সারিতে চলে এসেছে দলের ত্যাগী যারা নেতাকর্মী রয়েছেন তারা ইতিমধ্যে নেতৃত্বের পর্যায়ে বসেছেন একটা সিঙ্গাল ঘটনা এই গত এক বছরে ঘটেনি মানে পুরোনো বোতল একটা নতুন পরিবেশে এসে ঢো মানে গান একে আছে হলুদিয়া পাখি কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে ড্রাম তার সঙ্গে যুক্ত হয়েছে খাবার দাবার পোলাও কোরমা মানে আপনি আগে হলুদিয়া পাখি বরণ এই গানটি গাইতেন খালি গলায় আর এখন সেই গানটি গাইছেন সেখানে মিউজিক আছে ফাইভ স্টার হোটেলের আবহাওয়া আছে পরিবেশ আছে নেতারা ফুলের তোড়া দিয়ে সুন্দর করে বসছেন অনুষ্ঠানের আগে খাওয়া দাওয়া হচ্ছে অনুষ্ঠানের পরে খাওয়া দাওয়া হচ্ছে তারেক জিয়া জিন্দাবাদ হচ্ছে এই এতটুকুই পার্থক্য এর বাইরে কোনো পার্থক্য হচ্ছে না কিন্তু তলে তলে যেটা হচ্ছে এই যে রাজনীতির একটা ক্রিটিক্যাল যে অবস্থা তৈরি হয়েছে সেই ক্রিটিক্যাল অবস্থায় মানুষের মনোজগতে তারেক জিয়াকে নিয়ে যে নেতিবাচক কথাগুলো আলোচনা হচ্ছে সেটা এই হান্নান মাসুদের কথা এটা অনেকটা টিটকারি হান্নান মাসুদ যেটা বলেছেন সেটা টিটকারি যে আপনি ওখানে থাকবেন কেন বাংলাদেশে আসেন আপনার এত ভয় কিসের মানে তিনি এই বক্তব্য দ্বারা বুঝাতে চাচ্ছেন যে সাহেব এখন বিদেশে আছেন তার সাহস নিয়ে বাংলাদেশে আসার তার নিরাপত্তাহীনতায় তিনি ভুগছেন আতঙ্কগ্রস্থায় ভুগছেন এটা দিয়ে তো আসলে দলকে নেতৃত্ব দেওয়া যাবে না এবং বাস্তবতা তাই আপনি চিন্তা করুন তিনি যখন তার ওই লন্ডনের বাসায় বসে তিনি হাত ঝুলিয়ে ঝুলিয়ে বলছেন আপনারা ভয় পাবেন না তখন তার বক্তব্যের সঙ্গে তার কণ্ঠ এবং তার অবস্থান এটা মেলে না এটা নেতিবাচক হচ্ছে তিনি ওখানে বসে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন তার কয়েকজন বক্তব্য মানে তাদের সাথে কথা বলে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এটা মাঠের হাল হকিকতের সঙ্গে মিলছে না এবং তিনি যাদের সাথে কথা বলছেন ওভার টেলিফোনে ধরুন তৃণমূলের একজন নেতার সাথে তিনি কথা বলছেন আসলে এটা শুনতে ভালো দেখতে ভালো কিন্তু এটা রিয়ালিটি নয় এটা সিংহর সঙ্গে সিংহর সম্পর্ক থাকবে সিংহর সঙ্গে কখনো বাসুরের সম্পর্ক থাকে না সিংহ যদি একদিন হঠাৎ করে বলে যে আসো এই বোন কিভাবে চলবে একটু খরগোশের কাছে এটা তিনি পরামর্শ নেন শিয়ালের কাছ থেকে পরামর্শ নেন সজারুর কাছ থেকে পরামর্শ নেন চলবে না সিংহ কারোর পরামর্শ চলে না সে তার রাজস্বিকতা নিয়ে সে চলে এমনকি তার স্ত্রীর সঙ্গে তার কোনো খাতির থাকে না কার শেষ গেট আউট চলে যাও সন্তানদেরকে অনেক সময় বাঘ সিংহ খেয়ে ফেলে এইগুলো ভবিষ্যতে গিয়ে তার প্রতিদ্বন্দ্বী হবে রাজা হবে এটা তার ভালো লাগে না রাজা সবসময় একা থাকে এটা হলো নিয়ম তো তার বন্ধুত্ব থাকবে তারক রহমান সাহেবের তার পর্যায়ে যারা লোকজন মানে রাজা পার্টি প্রধান কিন্তু তিনি যদি বেলো স্ট্যান্ডার্ডের যারা লোকজন রয়েছে তাদের সাথে কথা বলেন বা এমন লোকের সাথে কথা বলেন যাদেরকে দেখলে মনে হয় যেমন তার কয়েকজন অ্যাডভাইজার আছে পরিচয় দেয় যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের অ্যাডভাইজার তো ওদেরকে যে কোনো লোক বুঝতে পারবে যে এদের যদি এই অবস্থা হয় তা এরা যাকে অ্যাডভাইস দেয় সে কত বড় এবং কি অ্যাডভাইস এরা দেয় আর কি অ্যাডভাইস সে গ্রহণ করে ফলে কাজেই কাউকে অ্যাডভাইস দেওয়ার আগে বা অ্যাডভাইজার নিয়োগ করার আগে এই জিনিসগুলো চিন্তা করতে হবে যে এই পোস্টটা কে অ্যাডভাইজার হতে পারে কে বন্ধু হতে পারে রাজার বন্ধু মন্ত্রী হবে আমরা আগে জানতাম প্রধানমন্ত্রী রাজার বন্ধু হাজার হাজার বছর ধরে তারপর প্রধানমন্ত্রীর ছেলের বন্ধু হবে রাজার বন্ধু মানে প্রধানমন্ত্রীর বন্ধু ছেলের বন্ধু মানে ছেলে হবে প্রধানমন্ত্রীর ছেলে বনাম রাজার ছেলে মানে যিনি যুবরাজ এবং যিনি তাদের বন্ধুত্ব রাখবেন হাজার বছরের কৃষ্টি কালচার রাজা কি কখনো ফকিরের সাথে চলে নাকি রাজার কাজকে প্রজা দিয়ে হয় এই কথাগুলো আমরা শুনে আসছি তো সেই দিক থেকে তিনি যাদের সাথে এই যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছেন এটা আমাদের এই সমাজে নজিরবিহীন এটা হবে না এটা দেওয়া হবে না এরপর তিনি সেখান থেকে যে সকল কথাবার্তা বলছেন যেমন শেখ এক উদ্দেশ্য করে তিনি বলছেন তিনি পালিয়ে গেছেন পলাতক শেখ হাসিনা মানে লন্ডন তিনি যদি এই কথা বাংলাদেশে দাঁড়িয়ে বলতেন তাহলে এই জিনিসটা সুন্দর হতো কিন্তু লন্ডনে বসে কথাটা আসলে তার মুখে ভালো শোনায় না ভালো শুনান এই কথাগুলো তাকে কেউ বলবে না এবং তার কাছ থেকে ভবিষ্যতে যারা কিছু আশা করে আগামী দিনে তারা কোনো দিন কথাগুলো বলবে না যাই হোক মানে শেখ হাসিনা পালিয়ে গেছেন পলাতক শেখ হাসিনা তারপর শেষে এই কথাগুলো লন্ডনে থেকে হয় না অথচ বাংলাদেশে বসে তিনি মঞ্চে দাঁড়িয়ে তিনি যে কথাগুলো বলতেন যে শেখ হাসিনাকে ধরে নিয়ে আসব আসতে হবে বাংলাদেশে বিচার হবে এই তাহলে সেই জিনিসটা তুলনামূলকভাবে আরও সুন্দর হতো এবং সবশেষে যে বা যারা তাকে বুঝাচ্ছেন বা তিনি বুঝছেন বা আশা করছেন আই ডোন্ট নো আমি জানি না কিন্তু বাস্তবতা হলো যদি কেউ যদি মনে করেন যে বাংলাদেশ একটা সুন্দর নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনে বুরুট মেজরিটি পাবে বিএনপি তারপরে সংসদীয় কমিটি বসবে বসে তারেক রহমান সাহেবকে সংসদীয় দলের প্রধান বানানো হবে তিনি লন্ডনে বসে থাকবেন এবং প্রবাসী থেকেই তিনি বগুড়ার একটি আসন থেকে নির্বাচিত হবেন এবং সেখান থেকে তিনি প্রধানমন্ত্রীর প্রোটোকল নিয়ে তিনি এয়ারপোর্টে আসবেন এবং এয়ারপোর্ট থেকেই তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে তাকে পৌঁছে দেওয়া হবে বিশ্বাস করেন শুয়ের পিছন দিয়ে উঠ ঢোকা যত কঠিন তার চেয়ে কঠিন এবং অবাস্তব হল এই বর্তমানে যে রাজনীতি জটিল পরিস্থিতি হয়ে গেছে এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে তার সবচেয়ে বড় ব্যাপার হলো জাস্ট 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 লাইক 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 রবার্ট আলেকজান্ডার গ্রেট সিজার সিজার কাহিনী বলে শেষ করছি রোমের প্রচন্ড যুদ্ধ মানে রীতিমতো যুদ্ধ কয়েকজন কিভাবে যুদ্ধ শুরু হলো অর্থাৎ উনি একটা জয় করে ফেলেন জাস্ট লাইক তার রহমানের সাথে এখন চিন্তা করেন এখন প্রকৃতির কারণে তিনি বিজয় তার কেমন বিজয়ী এরকম একটা আর্মি নিয়ে সে করল কি আজকে যে ফ্রান্স এই ফ্রান্স এবং জার্মানি দখল করে ফেললেন ঐতিহাসিক যেটাকে বলা হয় দ্য ব্যাটেল অফ গল গল বিজয় করলেন তখন ফ্রান্সের নাম ছিল গল জুলিয়া সিজার এবং ইংল্যান্ডে তখন কোনো মানে ওটা একটা ভিলেজ ইট ওয়াজ এ ভিলেজ ওটা কোনো গুরুত্বই ছিল না অসভ্য লোক সেখানে বসবাস করত। কিন্তু জার্মান যেটা জার্মানি ছিল আর এই যে ফ্রান্স পাশাপাশি সেই জায়গাগুলো মানে ওই জামানাতে প্রাচীন জামাতে শক্তিশালী ছিল তো ওটা তিনি বিজয় করার পরে মানে রোমান সিনেটে সবাই তাকে খুব ডেঞ্জারাস ভাবল যে এতগুলো একটা বিজয় এবং আর্মি যে মানে হলো আর্মি আর্মিনিয়া যদি সে যাকে বলা হয় রোমে প্রবেশ করে তখন রোমে মানে প্রশাসন থাকবে না সবাই সিজার সিজার বলে ফলে রোমান সিনেট তখন মানে রাজা ছিল না ওই সিনেটই দেখে বলা হয় সমস্ত সিদ্ধান্ত নিতে এবং সিনেটের দুইজন লোক ছিল কনসাল জেনারেল একজন কনসাল জেনারেল যিনি সামরিক বিষয়াদি দেখতেন মিলিটারি কনসাল জেনারেল আর একটা হল সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দেখতেন ওটা এক বছর দুই বছর পর পর মানে সিনেটাররা রোমান নাগরিকদেরকে ভোটে নির্বাচিত হতেন এবং সিনেটাররা দুজন কনসাল জেনারেল নিয়োগ করতেন এবং ওই সিনেটে কোনো একটা রাষ্ট্র আক্রমণ করা হবে নতুন করা হবে সেখানে তারা সেনাপতি নিয়োগ করতো এবং সেটা ফাইনাল অ্যাপ্রুভাল দিত কনসাল জেনারেল তাহলে রোমান সাম্রাজ্যে দুজন কনসাল জেনারেল ছিলেন তারাই সব কিছুই করতেন অন বিহাফ অফ সিনেট মানে সংসদের মধ্যে দুজন প্রধানমন্ত্রী এবং তারা রাজা ছিলেন না তারা জাস্ট জাস্ট লাইক এ চিফ এক্সিকিউটিভ অফিসার এমপ্লয়ি তো তৎকালীন জামানাতে যে যারা কনসাল জেনারেল ছিলেন তারা এই সিনেটের অনুরোধে জুলিয়াস সিজারকে হুকুম দিলেন যে যেহেতু বিজয় শেষ হয়ে গেছে ডিসব্যান্টিওর আর্মি তোমার আর্মি ভেঙে ফেলো এবং তখন যে আর্মিটা ছিল তখন একটা যুদ্ধ উপলক্ষে একটা আর্মি তৈরি করা হতো পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ এরকম বাহিনী নিয়ে আর্মি তৈরি করা হতো রেগুলার ফোর্স না এবং যতদিন এই যুদ্ধ চলতো ততদিন সিনেটকে তাদের বেতন ভাতা দিতে হতো যেহেতু তোমার এটা হয়ে গেছে অথবা আর্মি এত বড় আর্মি দরকার ভেঙে ফেলো সিজার বুঝলেন তিনি আর্মি ভাঙলেন না বরং সে আর্মি নিয়ে তিনি এসে অপেক্ষা করলেন তাইবার নদীর উল্টো দিকে তিনি কাছাকাছি আসছেন এতে রোমে সিভিল ওয়ার শুরু হয়ে গেল সিভিল ওয়ার শুরু হয়ে গেল এবং সেখানে কয়েকজন বিখ্যাত জেনারেল ছিলেন তখন পম্পেই দ্য গ্রেট জুলিয়াস সিজারের পর্যায়ে ছিলেন এবং জুলিয়া সিজারের মেয়ের জামাই ছিলেন যদিও বয়সে জুলিয়াস সিজারের সে প্রায় দশ বছর পনেরো বছর বড় কিন্তু নিজের মেয়েকে তিনি বিয়ে দিয়েছিলেন শুধুমাত্র রাজনৈতিক কারণে আর তার বন্ধু ছিল ক্রেশাস আর মার্ক অ্যান্টনি তার সঙ্গে ছিল তো এই যে ক্রেশাস এরা সবাই যুদ্ধ ঘোষণা করলো রোমে সেই যুদ্ধ শুরু হয়ে গেলাম সবাই তাকে নিষেধ করলো ইস অ্যান্ড যে তুমি আর্মি ডিসব্যান্ড করে দিয়ে তুমি গিয়ে সিনেটে তোমার তো ব্যক্তি তুমি সিনেট আত্মসমর্পণ করো এটা নিয়ে তোমার কোনো সমস্যা নেই কিন্তু জুলিয়াশিদা সেটা করলেন না তিনি সেই আর্মি নিয়ে প্রবেশ করলেন রোমান সাম্রাজ্যে মানে রোমে রাজধানীতে শুরু হলো সিভিল ওয়ার কয়েকদিন চললো এবং তিনি বিজয়ী হলেন বিজয়ী হওয়ার পরে প্রেশাস মারা গেল পোম্পেই প্রথমে ইটালি থেকে পালিয়ে গেল গ্রিসে গ্রিস থেকে পালিয়ে গেল মিশরে মিশরে গিয়ে তিনি যখন পালিয়ে গেলেন তখন ক্লিওপেট্রার ছোট ভাই এবং তার স্বামী সেই একাদশ টালমি দ্বাদশ টলেমি অথবা ত্রোদশ টালেমি ক্ষমতায় বাচ্চা ছেলে তো তার যারা লোকজন পম্পেকে মেরে ফেললো তো এই হলো জুলিয়াস সিজারের ইতিহাস এখন এখানে যে মূল বিষয়টা হলো এখন যে জায়গাটাতে আসছে ইটস নট দ্য টাইম ফর টকিং ইটস নট দ্য টাইম ফর প্ল্যানিং ইটস ফর দ্য টাইম ফর অ্যাকশন সেই অ্যাকশনটা লন্ডন ইউনিভার্সিটা হবে না ফলে হান্নান মাসে যে কথাগুলো বলেছে এই প্রথম হান্নান মাসুদের কথা নিয়ে আমি তারেক রহমান সাহেব সম্পর্কে গত এক বছরের প্রথম কথা বললাম বাকিটা ওনার ইচ্ছা মহানাল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি